দেখো বন্ধুরা, কত সুন্দর মাঠের পুঁটি মাছ। তো এগুলো কিনে নেওয়া আসা হয়েছে, তার কারণ বাবা তো এখন মাছ ধরতে যায় না, অনেক দিন হয়ে গেল মাছ ধরতে যাচ্ছে না, তো কিনে এনেই খাওয়া চলছে পুঁটি মাছ। আর এখানে রয়েছে চুচড়ো মাছ। তো এগুলো দিয়েই এখন রান্না বান্না করব। তো কি রান্না করব চলো দেখাই। এখানে দেখো আছে কচু, সেই শোলা কচু, আর এখানে রয়েছে কলমি শাক। তো দুটো দিয়েই তরকারি রান্না করব, শোলা কচুর তরকারি আর হচ্ছে কলমি শাকের তরকারি। এগুলো পুঁটি মাছ দিয়েই রান্না হবে। আর করব হচ্ছে মাছের টক, ছোটো মাছ দিয়ে তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে একটা টক রান্না করব, মাছের টক। তো বন্ধুরা জানো তো এখন কটা বাজে? এখন বাজে দুপুর 12টা। 12টা বাজে। আজকে 12টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও এক প্রকার ভালোই আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো দেখো আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে কিছু জিরা ভেজে রাখলাম সবজিতে বেটে দেওয়ার জন্য। তো দেখো আমি জিরা সম্বরা দিয়ে তারপরে যে কচু আর একটা আলু দিয়েছি। ছেলে যেহেতু খাবে, ছেলেকে আলু দিয়ে আর একটু তরকারির ঝোল টোল দিয়ে খাওয়াবো, তো সেজন্য একটা আলু দিয়েছি তরকারির মধ্যে, আর দিয়েছি বাদবাকিটা কচু। এই কচুতে গলা কনকন করে না, ভালো লাগে খেতে, খুব সুন্দর গলেও যায়। ও বাড়িতে হয়েছিল না, তোমরা অনেকে হয়তো দেখেছো, ও বাড়িতে কচু গাছ লাগানো হয়েছিল, তোমাদের দাদাভাই লাগিয়েছিল, সেই কচু বাবা তুলে নিয়ে এসেছে ওই বাড়ির থেকে। তো আমি এখন তরকারিতে দেব হচ্ছে লঙ্কা বেটে। তো দেখো আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। তো সকালবেলা আজকে খাওয়া দাওয়া করেছি কি জানো তো, মা সেদ্ধ ভাত করেছিল, আলু সেদ্ধ আর হচ্ছে ভিন্ডি সেদ্ধ দিয়ে ভাত করেছিল। বাবা মাঠে নিয়ে গেছে, আর যাওয়ার সময় খেয়েও গেছে বাবা, শাপলা তুলতে গেছে বাবা। আর আমরাও ওটা দিয়েই সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ওই যে বললাম না, এখন 12টা বাজে আর আমি রান্নাঘরে চলে এসেছি স্নান টিনান করে, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে। তো ছেলেকে এখনও ঘুমটা পাড়াইনি, ভাবছি আগে ভাতটা রান্না করে নিই, তারপরেই ওকে ঘুম পাড়াবো।
তো বাবা আবার শাপলা তুলতে গেছে বিকালবেলা, সেই শাপলাগুলো আবার বাঁধতে হবে। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে আজকে কতটা শাপলা তুলে নিয়ে আসে বাবা। তো এই যে এখন রান্নাটা করছি, রাতের বেলা আর রান্না করব না, এই সবজি শাক সবজি থাকবে সব কিছু, তো এটা দিয়েই আবার রাতের বেলাও খাওয়া দাওয়া করতে হবে। বারবার রান্না করে পারা যায় না, সকালে রান্না করো, দুপুরবেলা করো, রাতের বেলা করো, সব সময় তাহলে রান্নাঘরেই থাকতে হয়, অন্য কাজকর্ম কখন করে বলো তো। তো দেখো পুঁটি মাছ দিয়ে কচুর ঝোল রেডি হয়ে গেছে আমার। আর এখানে পুরো ভাতটাই রান্না করা হয়ে গেছে। এখন ছেলেকে ভাত খাওয়াবো। এই যে দেখো ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখানে রয়েছে মাছের টক। তোমরা মাছের টক খাও কি না জানি না, কিন্তু পাকা তেঁতুল দিয়ে ছোটো মাছ দিয়ে টক রান্না করলে ভালোই লাগে খেতে। অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবে বাড়িতে। আমরা মাঝে মধ্যেই খাই মাছের টক রান্না করে, যখন ছোটো মাছ পাওয়া যায় তখন। তো দেখো এখানে সমস্ত রান্না বান্না হয়ে গেছে, আর ঘরে ধরে নিয়ে চলে এসেছি বড় ঘরে। এখন সবাইকে খেতে দেব। বাবাও বাড়িতে চলে এসেছে মাঠের থেকে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে দেখো এখানে ছেলেকেও ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ছেলে ঘুমোচ্ছে। এখন দেখো কটা বাজে, এখন 3টে বেজে গেছে। তো এখন আমি যাব বাড়িতে। আর ওদিকে মুরগিগুলোকেও খেতে দিতে গেছিলাম, খাওয়া দাওয়া করে উঠে মুরগিগুলোকে একটু খেতে দিয়ে আসলাম। আর বাবা এখন যাবে না, বাবা একটু বাড়িতে থাকবে, রেস্ট নেবে। তার কারণ ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে রেখে সবাই মিলে তো যেতে পারবো না শাপলা বাঁধতে। তো আমি আর মা এখন যাব, গিয়ে শাপলাগুলো বাঁধবো। তারপর আমার মেয়ে তো স্কুলে গেছে, ও যখন বাড়িতে আসবে স্কুল থেকে তখন ওকে বাড়ি রেখে তারপর বাবা যাবে। তার কারণ ছেলে একা একা থাকবে বাড়িতে, সবাই মিলে তো যাওয়া যাবে না। সেজন্য বাবাও একটু রেস্ট নিতে পারবে, ভালোই হবে। অনেকটা কষ্ট হয়ে যায় শাপলা তুলতে গেলে, জানো তো, অনেক কষ্ট হয়ে যায়। আর অনেকটা শাপলা তোলে, প্রতিদিন 3-4 হাজার শাপলা তুলে নিয়ে আসে বাবা। এই যে দেখো এগুলো আমাদের শাপলা। আর ওদিকে কাকিমা, কাকি ভাইয়ের বউ, কাকু, ওরা সবাই শাপলাগুলো বেঁধে নিচ্ছে। আর পাশে আর একটা কাকু বাঁধে শাপলা, তো ওরা এখনও আসেনি শাপলা বাঁধতে, ওরাও আসবে। এই যে এসেছি দেখতে পেলে 3টে বাজে। আর বাড়ি যেতে কটা বাজবে জানো তো? বাড়ি যেতে সন্ধ্যা লেগে যাবে, 6টা বেজে যাবে বাড়ি যেতে। তখন বাড়িতে গিয়ে কি করব কি না করব বুঝতে পারি না। ওদিকে ছেলেকে ভাত খাওয়াবো, মানে ছেলে তো ঘুম থেকে উঠে পড়ে 6টার সময়, তো ওকে ভাত খাওয়াবো নাকি আবার ভিডিও আপলোড দিতে যাব, নাকি দুধ আনতে যাব, নাকি আবার রাতের বেলা রান্না বান্না করব, কিছুই বুঝতে পারি না কোন দিকে যাব, এত তাড়াহুড়ো লেগে যায়।
তো দেখো এখন শাপলাগুলো বেঁধে নিচ্ছি, আর প্রচণ্ড রোদ, মানে রোদে বসা যাচ্ছে না, রোদ মানে মুখে এসে লাগছে রোদটা, জানো তো, খুব রোদ উঠেছিল। এদিকে মুখ দিয়ে বসলে একেবারে সরাসরি মুখে এসে রোদটা লাগে, প্রতিদিন এরকমই হয়। তো দেখো শাপলাগুলো এই যে অনেকটা মানে পুরোটাই বাঁধা হয়ে গেছে, এখন বাবা গুছিয়ে গুছিয়ে এক জায়গায় জড়ো করে রাখবে। শাপলাগুলো নিয়ে যাবে হচ্ছে আমার একটা জ্যাঠামশাই ছেলে, ওই বিক্রি করতে যায় প্রতিদিন। তো আমাদেরও কিছু দেয় পয়সা, ওরও লাভ থাকে, ও বিক্রি করে এনে দেয়। তো বন্ধুরা চলো, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা কষ্ট করে দেখার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। চলো টাটা।